রাত হলে ওই পাথরের জ্যোৎস্না মানে আলো হতো। আমাকে এই মসজিদই ছিল একটা, আর ওই ষাট মসজিদ ছিল নাকি চারটে।
আমাদের ছোটবেলায় নামাজ হতো না, সাপ থাকতো এই গম্বুজের ভিতর, পরে ওর পরে সাপ থাকতো, তারপর পাখি থাকতো, এইগুলো থাকতো।
পরে সংরক্ষণ করার পর থেকে নামাজ
আর তারপর তো সংরক্ষণ করা হয়েছে ডিপার্টমেন্টের আয়ত্তে।
এটা কত বছর আগের কথা হবে?
এই ধরেন প্রায় 45, 50, 60 বছর আগের কথা।
50-60 বছর আগে।
হ্যাঁ,
ব্রিটিশ সরকার যে সময় ক্ষমতায় ছিল তখন ব্রিটিশ সরকার এই জায়গায় অনেক পাথর টাথর ছিল, পাথরের জ্যোৎস্না হতো, সেই অন্ধকার হলে জ্যোৎস্না হতো, সেই পাথরগুলো ব্রিটিশ সরকার খুলে নিয়েছে। পরবর্তীতে যখন পাকিস্তান ক্ষমতায় আসলো তখন আর কি এই মসজিদের ই করলো। ৭১ সালের পরে আর কি আপনার জন্য বাংলা এই ডিপার্টমেন্টে নিল, আর্কোলজি ডিপার্টমেন্ট। আর্কোলজি ডিপার্টমেন্টে নেওয়ার পরে এই মসজিদ আর কি মেরামত করার কাজ শুরু করলো। তারপরে ধরেন ৭১ সালের পরের থেকে এই মসজিদে নামাজ হচ্ছে, আর ষাট গম্বুজ অনেক আগের থেকে হতো। তারপরে ওক্ত নামাজ হতো। ৭১ সালের পরে ধরেন আপনার ৭৫-৭৬ সালে যে আর কি জুমুর নামাজ শুরু হয়েছে, সে হইতে নামাজ হয়। এখন ধরেন প্রতিদিন ওক্তে নামাজের সময় ধরেন আপনার ২০, ২৫, ৩০ জন হয়, আর জুমুর নামাজ পুরো ভরে যায়, বাইরেও পড়ে জুমুর নামাজের জন্য। এইভাবে নামাজ হচ্ছে।
একটা বিষয় বলছিলেন যে আগে তো বিদ্যুৎ ছিল না, সেই সময় আসলে
আর বিদ্যুৎ ছিল না সেই সময় ওই যে পাথর ছিল, ওই পাথরের আমরা শুনেছি আর কি যে কথা, ওই পাথরগুলো নাকি ব্রিটিশ সরকার খুলে নিয়ে গেছে। এই সব মসজিদে এই ধরনের পাথর ছিল না, বিদ্যুতের কোনো সংযোগ ছিল না তো। তখন ওই রাত হলে ওই পাথরের জ্যোৎস্না মানে আলো হতো। আমাকে এই মসজিদই ছিল একটা, আর ওই ষাট মসজিদ ছিল নাকি চারটে। আমরা ছোটবেলাতে শুনেছি চার কন্যা চারটে ছিল, তাই পুরো মসজিদটা আর কি কভার হয়ে যেত জ্যোৎস্নায়, আলোয়, পাথরের আলোয়। সেইভাবে আর কি দেখা করেছে মানুষ, যা শুনে আইছি আমরা ছোটবেলাতে। বাপ দাদা, আমাদের জন্মস্থান তো এই জায়গায়, আমার বাপের জন্ম, আমার দাদার জন্ম, আমার ঠাকুরদার জন্ম, সব ঠাকুরদাদার জন্ম এই জায়গায়। আমরা পূর্বপুরুষ থেকে এই জায়গায় বসবাস করি, এই এলাকায়। এই যেটুকু জানি, আর এর বেশি আর আমরা কিছু জানি না।
মানে আপনার পূর্বপুরুষদের কাছ থেকে এই বিষয়ে শুনছেন আর কি।
হ্যাঁ, এই পেশায় শুনেছি। হ্যাঁ।
আমার ছোটবেলায় দেখেছি এই ওই কর্নার ভাঙ্গা ছিল, ওই কর্নার, ওই দুই কর্নার ভাঙ্গা ছিল, ওই প্লাস লোকাল ডিপার্টমেন্ট এই সরকার এদের সংরক্ষণ করেছে। এই সংরক্ষণ করে এই তোমাদের রাখিছে। পুরনো যত স্মৃতি আছে ওরা ওই ডিপার্টমেন্টাল সংরক্ষণ করে।
মানে মসজিদকে এরকমই দেখে আসছেন, মানে এরকমই ছিল ডিজাইন বা সবকিছু এরকমই ছিল?
এই মসজিদের ডিজাইন এরম এবং অন্যান্য মসজিদের ডিজাইন তাও একই কায়দার।
যেমন এখানে সোনাখোলা আছে, তারপর জিন্দাফির আছে, তারপর 10 গম্বুজ আছে, এই একই কায়দার, একই কায়দার, সবই একই কায়দার, একই রকমের তৈরি করা।
প্রত্যেকদিন কি পরিমাণ মানুষ নামাজ পড়ে?
মসজিদে নামাজ পড়ে ধরেন ভিতরে শতকরা মানুষ 100 মানুষ, আর বাড়িও পরে 50 জন, 150 মানুষ নামাজ পড়ে, 100-150-200 মানুষ।
প্রত্যেক ওয়াক্তে না হচ্ছে জুমা নামাজে আছে?
না, এ হলো জুমর নামাজের দিন। আর ওক্তের নামাজে মানুষ হয় 40-50 জন, 60 জন এরকম।